ভারতবর্ষের অন্যতম হাইটেক সিটি হলো কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোর। আর ব্যাঙ্গালোরে আমাদের নিজস্ব কাজকর্মের ফাঁকে ব্যাঙ্গালোর থেকে ঘন্টা দুয়েক পথ পেরিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম চিকাবল্লাপুরের আদিযোগী দর্শন করতে। পাহাড়ে ঘেরা অপূর্ব সুন্দর রাস্তা পেরিয়ে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম আদিযোগী যাওয়ার সেই প্রধান গেটে। এই গেট দিয়ে ধীরে ধীরে আমরা প্রবেশ করতে শুরু করলাম আদিযোগী যে জায়গাটাতে গড়ে উঠেছে সেই জায়গাটিতে যাওয়ার জন্য। অনেকটাই এখান থেকে যেতে হয়। আর ধীরে ধীরে আমরা আদিযোগী যে জায়গাটাতে আছে সেখানকার পার্কিং কেন্দ্রে পৌঁছে গেলাম। পার্কিংয়ে গাড়ি রেখে আমরা প্রবেশ করলাম আদিযোগীর এই গেটে। গেটে রয়েছে সুন্দর একটি মন্দিরের মতন, সেখানে পুজো দিয়ে সবাই মূল কেন্দ্রে প্রবেশ করে। আরে দেখুন আমার ছেলে ওখানে রথের চাকা ঘোরাচ্ছে। রথের চাকা ঘোরালে সংসার সুন্দর হয়, তাই এই কাজে আমার গিন্নিও হাত লাগিয়েছেন। এখান থেকে আমরা ধীরে ধীরে মন্দির হয়ে প্রবেশ করে গেলাম মূল ফটকে। এই হলো মেন জায়গাটা যেখানে আদিযোগী রয়েছে। ওই যে দেখুন দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড়। এটা বিকেলবেলা, ধীরে ধীরে সবাই এসে জমা হচ্ছে। দেখতে পারবেন আস্তে আস্তে গোটা জায়গাটা ভরে যাবে। কয়েক হাজার মানুষ এখানে এসে জমায়েত হয় প্রতিদিন বিকেলবেলা। আর সন্ধ্যার দিকে লাইট অ্যান্ড সাউন্ড দেখে তারপরে সবাই বাড়ি ফেরে। বিশাল ত্রিশূল, চারিদিকে দেখুন পাহাড়, পাহাড়ে ঘেরা পার্কের মতন সৌন্দর্যায়ন করা আছে এবং এত সুন্দর জায়গা বিকালবেলা, মনোরম পরিবেশ, মনটা ভরে যাবে।
তোমরা সবাই দেখতে পাচ্ছ পিছনে আদিযোগীর এক স্ট্যাচু। আমরা জানতাম ভারতবর্ষের একমাত্র চেন্নাইতে এরকম বড় স্ট্যাচু আছে আদিযোগী, কিন্তু ব্যাঙ্গালোরে আমরা চিকিৎসার কাজে এসেছিলাম। এখানে এসে জানতে পারলাম যে ব্যাঙ্গালোর আদিযোগী, যেটা সত্যি বিখ্যাত, এবং এসে দেখলাম মন ভরে গেল। দারুণ দারুণ পরিবেশ, খুব সুন্দর। একটি পয়সাও লাগে না এখানে ঢুকতে, কোনো টিকিট নেই। এখন আমরা বিকেল পাঁচটার দিকে ঢুকলাম, বিকেলের পরিবেশটা উপভোগ করছি। প্রচুর মানুষ এখানে এসেছেন। এবার সন্ধ্যার পর সাতটার সময় হবে লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেম, সেটাও আমি তুলে তোমাদের দেখাবো, আমার সঙ্গে থাকো।
अनंत है शक्ति तेरी महादेव हर, हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर। गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर, तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव। तू ही आदि तू ही अंत भक्ति का वेद। नंदी की सवारी तू, बैल का साथी तू, त्रिशूल लेकर नाचे कैलाश की छाँव में तू। गंगा की धारा तेरी जटाओं में समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव।
ত্রিশূল। আমরা এখন আদিযোগী মূর্তির চারপাশ দিয়ে ঘুরছি। ত্রিশূল আছে, এত বড় যে এখান থেকে দাঁড়িয়ে উপরটা দেখা যায় না। হুম, সবাই হেঁটে হেঁটে ঘুরছে, চারিদিকে এরকম ঘোরার জায়গা আছে।
আদিযোগী মূর্তির চারিদিকে ঘুরতে ঘুরতে পিছন দিকের পরিবেশটা তাকিয়ে দেখলাম অসাধারণ সুন্দর, এত সুন্দর লাগছিল। বিকেলবেলা সূর্যাস্ত হচ্ছিল, মনে হচ্ছিল সেখানেই দাঁড়িয়ে থাকি। এইভাবে ধীরে ধীরে ঘুরতে ঘুরতে আবার আদিযোগী মূর্তির সামনের দিকটায় চলে আসলাম। এই দেখুন স্পষ্ট সামনে থেকে মূর্তিটা কি সুন্দর লাগছে, অসাধারণ একটি সৃষ্টি। না গেলে, চোখে না দেখলে কখনোই এটা অনুভব করা সম্ভব নয়। আর এখান থেকে দেখুন সেই সামনের যে বিরাট মাঠ রয়েছে, সেই মাঠে ধীরে ধীরে লোক জমায়েত হচ্ছে। এখানে কয়েক হাজার লোক এসে জমায়েত হবে। সন্ধ্যার মধ্যে তারা লাইট অ্যান্ড সাউন্ড দেখবে, তারপরে সবাই বাড়ি ফিরবে। এইখানেই আমরা এখন যাব।
আমরা বসে গেছি এখন আদিযোগীর সামনে। লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেম চালু হবে, এখান থেকে বসে আমরা সেই লাইট অ্যান্ড সাউন্ড দেখব। ঠিক সাতটার সময় এই লাইট অ্যান্ড সাউন্ড চালু হবে। প্রচুর মানুষের ভিড়, সবাই বসে গেছে লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেমে আদিযোগীকে দর্শন করবে। তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো।
विश्वेश्वराय महादेवाय त्र्यंबकाय त्रिपुरान्तकाय त्रिकाग्निकालाय।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।